শুভ বিকাল বন্ধুরা, মনুঘাট ছোট্ট গ্রাম থেকে আমি সঞ্চিতা। তো ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা। আজ হলো রবিবার, তো আমার মুসাতো বোনের বাড়ি ছিল মনসা পূজা, তো এখানে এসেছি আমরা। তো প্রত্যেক বছর তো আমি পূজা দিই, কিন্তু এবছর আর দেওয়া হয়নি। তো বিকাল দিকে এসেছি, পূজা টুজা হয়ে গেছে, দুপুর দিকে, সকাল দিকেই হয়ে গেছে। তো বাড়ির কাজ টাজ সেরে এসেছি বিকাল দিকে আস্তে আস্তে। তো চলো, এই যে মা মনসা, বাবা মহাদেব, তারা সবসময় স্থাপিত থাকে। কারণ আমার মামিমা তাই হলো শিব ভক্ত, শিবের ধরা। চলো, এখান থেকে এসেছি। তো বেশ ভালো লাগছে। আর এই হলো আমার বোন জামাই, মোর সাথে বোনের জামাই, আমার জামাইবাবু। তো সন্ধ্যার সময় এখানে আরতি করছিল, ঠাকুর মশাই এসে পড়েছে, করছিল এখানে আরতি। তো কতটুকু আরতি দেখলাম, আরতি দেখে তারপরে হলো ঠাকুর মশাই এসেছিল, তো এসে আরতি করছিল। তো সাথে মামিমা যে, ওই যে মামিমা, এই নয় ঠাকুরের ধরা। তো সবাই পাড়ার মধ্যে সবাই মোটামুটি পূজা দেয় এই বাড়িতে, মা মনসা পূজা দেয়, তারপর শিব পূজা তাদের বাড়িতেই হয়। এখানে মোটামুটি সবাই শিবের মাথায় জল ওই ঠাকুরকে দেয়। তো চলো, পূজা তো দেখতে পারিনি, আরতিটা দেখেছি। তো আরতিটা দেখে তারপর প্রসাদ খেলাম এসে। তো কতটুকু বসে আরতিটা দেখলাম, তারপরে প্রসাদ খেলাম। তারপর লোকজন আসলো, মানে এতে এসে দেখছিলাম মানুষ আসছে, প্রসাদ খাচ্ছে। তো আমি একটু হেল্প করলাম, বলতে আমি একটু দিলাম, কারণ প্রত্যেক বছর তো আমি পূজা দিই, এসবের মধ্যে যাই না। তো এই বছর ভাবলাম যে না, এই বছর যখন পূজা দিছি না, কই না, সব প্রসাদ টসাদ দিই। তো মোটামুটি কয়েকজন প্রসাদ পেয়ে গেছে, তারপরেও দিতেছি। চলো, প্রসাদ টসাদ খাওয়া হয়েছে মোটামুটি কমই। তারপরে এখানে এসেছে গানের পার্টি, গানে বসলাম, পদ্মবরণ করা হচ্ছে। কালকেও তারা পড়ছে, তো আজকেও পড়তেছে, তারপর আর আবার আগামীকালকেও পড়া হইব। ঠিক আছে, তো চলো। আজকে তো ভেবেছিলাম কাল রাত্রে যাব, রাত্রে আবার চলে যাব, তো যাওয়া হয়নি, এখানে রয়ে গেছে, তারা যাইতে দেয় না। তারা এই যে আমার গলার মানে কাশি হয়েছিল, আর গলাটা যা অবস্থা, মানে কথা ভয়েস দিতে পারছি না, এই জন্যই আমি মানে এতদিন ধরে ভয়েসটা দিতে পারি না দেখে না, মানে ভিডিওটা ছাড়তে পারতেছি না। তো কষ্ট মষ্ট করে না এতদিন ভিডিও না ছাড়লেও না, আর যে বাকি সব ভিডিও আছে জমায়, এই দিয়ে কেমনে ছাড়বো, আগেরটা আগে না শেষ করলে। তো আজকে ভাবলাম না, আজকে ছাড়িয়ে দিই, যতটুকু হয়েছে হয়েছে, তোমরা মানাই নিও, আমার বুঝো কি না জানি না।
তো চলো, এদিকে তো ধুমধাম গান চলছে। এই যে ছেলেটা যা সুন্দর কণ্ঠ, তোমরা তো মোবাইলে তো স্পষ্ট বোঝা যায় না, মানে সরাসরি শুনতো মানে মুগ্ধ হয়ে যেত। এত সুন্দর, এত সুন্দর গান গাইতে পারে। যেমন গান এমন হারমোনি বাজানে তেমন তালে ঠিক, মানে একদম শুরুয়াত থেকে ধইরা এক লাস্টে রাত, সারা রাত্র মানে চলছে। আর খুব আনন্দ, সবাই এনজয় করছে ওই ছেলেটার জন্য। আর এত সুন্দর গান গা, যেমন মানে আসলে পরে এখানে যদি কেউ আয় মানে যাওয়ার ইচ্ছে হতো না, যে বসে দুইটা গান শুনি, এরকম মনে হইব। ওই যে প্রথমে যেন গানটা শুরুয়াত করে এই গানটি, তো ওইটিও একটু আনন্দ হতো, এইটি আমি তুলছি, বাকিটা তুলি না, কারণ ভিডিওটা তো বড় হয়ে যাবো, এটা লাগে আমি আর মানে বাকিটা তুলি না। তো কেমন লাগলো তোমাদের কাছে? তো আরও গান ছিল সারা রাত্রে, প্রায় সন্ধ্যা 7টা থেকে স্টার্ট করেছে, 7টা না 8টা, 8:30, এই যা শুরু হয়েছিল একদম সকালবেলা 5:30টার সময় শেষ হয়েছে। এই ও আজকে রাত মানে আজকের জন্য অতটুকুই, আবার কালকে সকালে দেখা হচ্ছে। এই যে আজকের জন্য অতটুকুই, পরের দিন আবার সবাই মানে লক্ষ্মীন্দরে তো বাঁচাতে লাগবো, পরের দিন সবাই আবার স্নান টান করে এসে পড়েছে। তারপর হলো পরের দিন সকালে সবাই স্নান টান করে, মানে লক্ষ্মীন্দর যখন বাঁচায় তখন তো আবার সবাই বাঁচানোর সময় চুল টুল ছাড়ানো লাগে, সবাই <laughs> চুল টুল ছেড়ে বসে বসে গান শুনছিলাম, গান করছিলাম। তো বাঁচানোর পরে তারপর যে জলটা দিয়ে ঘটটা বসানো হয়, মানে বাঁচানোর জন্য একটা ঘট বসানো হয়, তো পরে আবার ঘটে জল দেওয়া সবাই ছিটে ছিটে দিছে। চলো দেখতে থাকো। তো এদিকে সবাই তো গান টান চলছে, আর এদিকে লেট হয়ে যাচ্ছে বলে তারপর সব বাচ্চারা মানে খাওয়ান দেওয়া হইতেছে। এদিকে তো গান কোন সময় শেষ হবো ঠিক নাই। তারপরে কন্যা সবার বাচ্চা মানে সবার খাওয়ান দিলাম আস্তে আস্তে। তো প্রথমেই বাচ্চারা পার্টি হওয়া হয়েছে, তো বাচ্চারা খাওয়া হইতেছে। তারপর গানটা শেষ করে তারপরে মানে সব বড় রাখা হয়েছে আর কি। এই যে সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে, গানের পার্টিও খাওয়া দাওয়া করে সবাই যার যেমন বাইরে চলে গেছে। এখানে সব শুধু আমরা আমরা নিজের মধ্যে।
আর আসলেন আমার পতিদেব, তো ওকে নিয়ে সবাই আনন্দ ফুর্তি করতেছে, কারণ বাড়ির জামাই করে কথা, সবাই ফাইজলামি করে। তো চলো তোমরা দেখতে থাকো আমাদের ডান্সটা কেমন লাগে তোমাদের, কে কিরম ডান্স করছে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, সবাই তো খুব আনন্দ করলাম, আর এখন আমরা চলে যাব। সব খাওয়া দাওয়া তো করে নিয়েছি, তো একটু ডান্স টান্স করে একটু রেস্ট করে তারপরে চলে যাবো। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই জানাও। আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, যে যতটুকু সময় দিয়েছো অসংখ্য ধন্যবাদ। তো এই জন্য বন্ধুরা দিতে পারছি, কারণ আমার কাশিটা মানে বসে দিতে পারছি না বলে এই জন্যই এতদিন ধরে মানে ভিডিওটা ছাড়তে পারছি না। তো তোমরা কিছু মনে করো না, আস্তে আস্তে এখন থেকে ভিডিও পাবে। আর শরীরটা বেশি ভালো ছিল না।
মামাই বিয়ে করছে, আমি বিয়ে করছি।
তো চলো এভাবে আমার পাশে থেকো বন্ধুরা, আজকের মতন এখানে রাখবো। আর যদি ভালো লাগে একটা like, comment, share অবশ্যই করো বন্ধুরা। আজকের মতন বিদায় বন্ধুরা, টাটা।